আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি ডিফারেন্ট টাইপের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দুটি খুব সহজভাবে জামার গলার ডিজাইন করে দেখাবো, যাতে এই গলাটি যে কোনো জামা বা কামিজেও কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তো তার জন্য কিন্তু এইখানে আমি একটি কাপড় নিয়েছি। কাপড়টিকে কিন্তু প্রথমে উল্টো ভাঁজ করে নিয়েছি এবং বন্ধ সাইডটি আমার দিকে রেখেছি এবং খোলা সাইডটি কিন্তু অপর পাশে রেখেছি। তো আপনারা জামার ক্ষেত্রেও কিন্তু বন্ধ সাইডটি আপনারা নিজের দিকে রাখবেন এবং খোলা সাইডটি অপর দিকে রাখবেন। তো এইখানে মেজারমেন্ট নিয়ে নিচ্ছি আমি 2.5 ইঞ্চি গলার চওড়া। তো যারা একটু ছোট চায় তারা নেবেন দুইয়ের পরে যে দুই ঘরটাই আছে সেটি, এবং যারা একটু বড় চায় তাদের জন্য নিয়ে নেবেন 3 ইঞ্চি। তো আমি এখানে কিন্তু মিডিয়াম যে সাইজটি সেটি নিলাম 2.5 ইঞ্চি এবং লং নিয়ে নেব 6 ইঞ্চি। 6 ইঞ্চি নেওয়ার পর যে নিচের যে অংশটি সেইখানেও কিন্তু সেম আমরা 2.5 ইঞ্চি নিয়ে নেব। ওপরে যতটুকু নেবেন সেম নিচেও কিন্তু ততটুকুই নেবেন। ওপরে যদি 3 ইঞ্চি নিয়ে থাকেন নিচেও কিন্তু 3 ইঞ্চি নেবেন। এবার আমি লম্বালম্বি করে দাগটি দিয়ে নিচ্ছি। তো দাগটি নিয়ে নেওয়ার পর কিন্তু 3 ইঞ্চিতে আমি একটি মার্ক করে নেব। আমি কিন্তু এখানে 3 ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। এবার লম্বা করে কিন্তু এই সাইডেও 2.5 ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই 3 ইঞ্চির মার্কটা আপনারা করে নেবেন, তাতে কিন্তু গলার ডিজাইনটি করতে আপনাদের খুব সুবিধা হবে। এবার এইরকম একটি আমি ঢাকনা নেব। যারা নতুন রাউন্ড শেপের গলা আপনারা কাটতে পারেন না, মানে কাটতে গেলে রাউন্ড শেপটি ঠিক মতো আসে না, তো তাদের জন্য এই পদ্ধতিটি। এরকম একটি ঢাকনা নেবেন, নেওয়ার পর ওপরের যে দাগটি এবং নিচের যে দাগটি এইভাবে কোনাকুনি করে রেখে কিন্তু আপনারা মিলিয়ে দেবেন। এরপর একটি মার্কার দিয়ে কিন্তু এরকমভাবে মিলিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে কিন্তু একটি রাউন্ড গোল গলা তৈরি হয়ে গেল। এটি কিন্তু নতুনদের জন্য একটি টিপস। যারা রাউন্ড করে গোল গলা কাটতে পারেন না তারা কিন্তু এইরকম ঢাকনার সাহায্যে কিন্তু গোল গলাটি কেটে নিতে পারেন। তো এবার 3 ইঞ্চির নিচে যে অংশটি রয়েছে সেখানে কিন্তু এইভাবে আমি ঢাকনাটি রেখে এবার মার্ক করে নিচ্ছি। আমি কিভাবে রেখেছি আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। তো রেখে কিন্তু আমি কলম দিয়ে এভাবে হালকা করে ওই নিচের যে দাগটি রয়েছে সেটির সাথে আমি মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পর 1.5 ইঞ্চি করে কিন্তু এখানে আমি এক্সট্রা নিব, যাতে পট্টিটি কাটাং করা যায় এবং সেলাই করে জামাতে কিন্তু লাগানো যায়। অবশ্যই কিন্তু এখানে 1.5 ইঞ্চি নেওয়ার ট্রাই করবেন, আর যদি কাপড় কম থাকে অবশ্যই কিন্তু 1 ইঞ্চি অন্তত হলেও নিতে হবে। তো পুরোটা কিন্তু আমি 1.5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিচ্ছি। এবার নিচের দিকেও কিন্তু 1.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম। এবার মার্কার দিয়ে কিন্তু ভালোভাবে আপনাদের বোঝার সুবিধার্থে একটু শেপ দিয়ে নিচ্ছি যে 1 ইঞ্চি 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে কতটুকু চওড়াটা আসবে। তো 1.5 ইঞ্চি পরিমাণ করে কিন্তু চওড়াটা ঠিক এরকম এসেছে। এবার কিন্তু আমি কাটিং করে নিচ্ছি।
রাউন্ড গলাটা কিন্তু আমার খুব সুন্দরভাবে কাটিং হয়ে গেল। এবার 1.5 ইঞ্চিতে যে দাগটি দিয়েছিলাম সেই দাগের অনুযায়ী কিন্তু আমরা এখানে কাটিং করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে কিন্তু একটি ডিজাইনার গলা তৈরি হয়ে গেল। এই গলাটি কিন্তু আপনাদের কামিজে লাগালে অনেক ভালো লাগবে দেখতে। তো এবার আমরা চলে যাব সেকেন্ড যে গলার ডিজাইনটি সেটাতে। তো কাপড়টিকে কিন্তু আমি এখানে সোজা বা উল্টো, না সোজা ছিল উল্টো করে কিন্তু ভাঁজ করে নিলাম। কামিজের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই কাজটি করবেন, অবশ্যই কিন্তু উল্টো করে ভাঁজটা দিয়ে নেবেন। এবার 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেওয়ার পর এবার আমি দাগ দেবো হচ্ছে 5 ইঞ্চিতে। এখানেও কিন্তু আমি 2.5 ইঞ্চি নিয়ে নিয়েছি, যেহেতু আমি ওপরে কিন্তু 2.5 ইঞ্চি নিয়েছি, তো সেই ক্ষেত্রে কিন্তু নিচেও আমরা 2.5 ইঞ্চি নেব। এবার ভালোভাবে সমান করে দাগ দিয়ে নিচ্ছি। তো এইখানে আমি যে মেজারমেন্টটি দিয়েছি এখানে কিন্তু সকল ধরনের আপুদের কিন্তু গলার ডিজাইনটি করতে পারবেন। আর যারা একটু হেলদি আছে তাদের কিন্তু এইখানে 3 ইঞ্চি পরিমাণ নিতে হবে। এবার আমি এইখানেও কিন্তু 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তো এখন যে আমি গলাটি কাটিং করব সেটি কিন্তু পান গলা কাটিং করব। তো সেমভাবে কিন্তু রাউন্ড শেপটি দেওয়ার জন্য এখানে এরকম আমি ঢাকনা ইউজ করেছি এবং এখানে রাউন্ড শেপটি দিয়ে নিচ্ছি। তো পান গলা কাটিং করার ক্ষেত্রে ওপরের যে রাউন্ড অংশটি সেটিকে হালকাভাবে এইভাবে কিন্তু নিচের দিকে একটু কোনা করে নিয়ে আসবেন হাত দিয়ে। ব্যাস, এইভাবে কোনা করে নিয়ে আসলেই কিন্তু পান গলাটি তৈরি হয়ে যাবে। যেহেতু আমার এখানে কাপড় কম, তো সেই ক্ষেত্রে এখানে আমি 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু 1.5 ইঞ্চি করে এক্সট্রা নেওয়ার চেষ্টা করবেন। তো প্রত্যেক জায়গায় কিন্তু আমি 1 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এবার আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এখানে হাত দিয়ে একটু মার্ক করে নিচ্ছি যে 1 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর শেপটি কীরকম আসবে। শেপটি কিন্তু অবশ্যই পান গলার মতো আসবে। ব্যাস, এবার কিন্তু আমি কাটিং করে নিচ্ছি। তো খুব সহজভাবেই কিন্তু আমি পান গলাটা কাটিং করে ফেললাম। তো আপনারা যদি এই দুইটি টিপস ব্যবহার করেন অবশ্যই কিন্তু আপনারা এরকম ডিজাইনার গলা তৈরি করতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার পেজটিকে একটি ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।